এবার ভারতের কাছে ম্যাচ হেরে সরাসরি যাদেরকে দুষলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে ছয় উইকেটে হেরেছে বাংলাদেশ। আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ তুলে দুইশো আঠাশ রানের পুঁজি। একুশ বল হাতে রেখে ছয় উইকেটে জয়লাভ করে টিম ইন্ডিয়া। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। শুরুতে দ্রুত উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায় টাইগাররা। মাত্র পঁয়ত্রিশ রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। শুরুর চার ব্যাটারের মধ্যে কেবল তানজিদ হাসান তামিম ছুঁয়েছেন দুই অঙ্কের কোটা, পঁচিশ বলে করেছেন পঁচিশ রান। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পতনের পর সেই বিশাল চাপের সময়ে দলকে উদ্ধারের অভিযানে নামেন তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক। দারুণ বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে এগিয়েছেন দুজন, পরিস্থিতি সামাল দিয়েছেন কার্যকরী ব্যাটিংয়ে। শুরুতে সময় নিয়ে ইনিংস গুছিয়েছেন জাকের হৃদয়। ধীরে ধীরে রানের গতি বাড়িয়েছেন দুজন। ক্রিজে যেন একদম আটার মতো লেগে যান জাকের এবং হৃদয়। তাদের ব্যাটে চড়ে ব্যাটিং বিপর্যয় কাটিয়ে উঠতে শুরু করে টাইগাররা। ফিফটির দেখা পেয়েছেন দুজনই। তাদের কার্যকরী ব্যাটিংয়ের সুবাদে বিপদ সামলে ঘুরে দাঁড়াতে শুরু করে বাংলাদেশ। ফিফটি হাঁকানো জাকের থামেন একশো এগারো বলে আটষট্টি রান করে। অপরদিকে তাওহিদ হৃদয় করেন দুর্দান্ত এক সেঞ্চুরি, করেছেন একশো রান। তবে শুরুতে বাংলাদেশ দলকে দারুণ চাপে ফেলেছে ওপেনিং ব্যাটসম্যান সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্তরা। শান্তর ব্যাটিং দেখে রীতিমতো হতাশ হয়েছেন সকলেই। এমন ক্যাপ্টেনই মেনে নেন না বাংলাদেশি ক্রিকেট সমর্থকেরা। এমনকি মাহমুদুল্লাহ রিয়াদ বলেছেন, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার এবং মুশফিকুর রহিমদের ফ্লপ ক্রিকেটের কারণেই আজ বাংলাদেশ ম্যাচটা হেরেছে। তারা যদি কিছুটা রানও করতে পারত তাহলে বাংলাদেশ ম্যাচটা আজকে জিতত।